হোয়াটসঅ্যাপ গাইস, আমি এমডি নাসিমের পক্ষ থেকে ভিডিও বানাইতাম আসি। আপনাদেরকে দেখাবো কদুর শ্বাসগুলো। আমরা এখানে আসলাম, এই দেখেন কদু ছোট, এখনো ইয়া বড় হয়নি। এই আরেকটা কচু কদু আছে, এই এইগুলা ছোট, আরো বড় হওয়ার দরকার আছে। চলুন দেখা যাক, আমরা মূলের ক্ষেতে চলে এসেছি। ঢুকি গাইস, এটা বেকার কারণে আমরা এটা এখন খামু আমরা। ওয়াও, এত স্বাদ কেন? এমকে খাবার খাইতে চাইলে আমাদের গ্রামে চলে আসবেন। উম, এত স্বাদ, উম, আহ স্বাদ রে। এমকে খাবার খাইতে গেলে আমাদের গ্রামে চলে আসবেন অবশ্যই। ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি।